ওই নামাজ ও খাতায় লেখা যায় না।
লেখা যায় না।
কেন কি হয়েছে?
কেন কি হয়েছে?
যা কিরাত পড়ছে ওতে ওর ইমান পর্যন্ত নষ্ট হয়ে গেছে।
যা কিরাত পড়ছে ওতে ওর ঈমান পর্যন্ত নষ্ট হয়ে গেছে।
এমন মার দিচ্ছে কিরাতের ভিতরে, ও খাতায় লেখা যায় না।
এমন মার দিচ্ছে কিরাতের ভিতরে, খাতায় লেখা যায়।
এখন মুসল্লির আন্দোলন শুরু করে দেবে, মানি না, মানবো না, ওই হুজুরির কাছে টাকা ফেরত দিতে চাই, ওই এতদিন বেতন খাইছে, আমাকে বাড়ি জন্মের খাওয়া খাইছে, এত বড় বড় ডিম সংগ্রহ করে খাইছি, একটা ডিম পাড়তে দুই মুরগি লাগছে, এত বড় বড় ডিম, এরপরে আসতো কই মাছ, বড় বড় শৈল মাছ খাইছি, আর টাকা দিছি, বাগুন বেচে টাকা দিছি, সিম বেচে টাকা দিছি, এই হুজুরের নামাজে মার দিয়েছে, ওই হুজুরির কাছে নামাজ চাই।
এখন আন্দোলন শুরু করে দেবে,
পাবলিক মিছিল শুরু করে দেবে।
পাবলিক মিছিল শুরু করে দেবে।
আল্লাহ পাক বলবে পাবলিক ঠেকাও, পাবলিক ঠেকাও।
আল্লাহ পাক বলবে পাবলিক ঠেকাও, পাবলিক ঠেকাও।
কয় কি দিয়ে ঠেকাবো?
কি দিয়ে ঠেকাবো?
কয় যে ইমাম সাহেবের কোনো ভালো নামাজ আছে নাকি, তাই থাকলি ওই মুসল্লিকে ভাগ করে দাও, পরে ধরো ইমামরে ধরো।
ইমাম সাহেবের নামাজ আছে নাকি, তাই থাকলি মুসল্লিকে ভাগ করে দাও, পরে ধরো ইমামরে ধরো।
একাকক্ত নামাজের জন্য যত মুসল্লির নামাজ নষ্ট করেছেন, প্রত্যেক এক একজন মুসল্লির এক এক ওয়াক্তের নামাজের বিনিময়ে ইমাম সাহেবকে 200 কোটি, আরো 30 কোটি, আরো 40 লক্ষ বছর, 230 কোটি 40 লক্ষ বছর করে অতিরিক্ত জাহান্নামে পোড়া লাগবে এক এক ওয়াক্তের বিনিময়।
নামাজের জন্য মুসল্লির নামাজ নষ্ট করেছেন, এক একজন মুসল্লির এক এক নামাজের বিনিময়ে ইমাম সাহেবকে 200 কোটি, আরো 30 কোটি, আরো 40 লক্ষ বছর, 230 কোটি 40 লক্ষ বছর করে অতিরিক্ত জাহান্নামে পোড়া লাগবে এক এক ওয়াক্তের বিনিময়ে।
মহল্লায় যদি 200 মুসল্লি থাকে, এক ওয়াক্তে 200 ওয়াক্ত নামাজ, এক ওয়াক্তে 200 জনের নামাজ দেওয়া লাগবে, 5 ওয়াক্তে 5 দুগুণে 1000 ওয়াক্ত নামাজ।
মহল্লায় যদি 200 মুসল্লি থাকে, এক ওয়াক্তে 200 ওয়াক্ত নামাজ, এক ওয়াক্তে 200 জনের নামাজ দেওয়া লাগবে, 5 ওয়াক্তে 5 1000 ওয়াক্ত নামাজ।
এর বিনিময় ইমাম সাহেবকে জেল খেটিয়ে সেই দিন তারপরে যদি ইমান থাকে জান্নাতে যাবা।
এর বিনিময়ে ইমাম সাহেবকে জেল খেটিয়ে সেই দিন তারপরে যদি ইমান থাকে জান্নাতে যাবা।
হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বছর পরে সেই দিন তুমি বুঝবা যে হারা এই ভুল কিরাত দিয়ে ইমামতি করে 5000 তার খার মজা কারে কয়।
হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বছর পরে সেই দিন তুমি বুঝবা যে এই ভুল কিরাত দিয়ে ইমামতি করে 5000 তার মজা কারে কয়।
সাবধান, সরে চলে আসছে অনেক দূর, কষ্ট হচ্ছে নাকি?
সাবধান, চলে আসছে অনেক দূর, কষ্ট হচ্ছে নাকি?
এ জাতীয় সমস্যা সমাজে আছে না নাই?
এ জাতীয় সমস্যা সমাজে আছে না নাই?
জন্মের কিরাত গলত।
জন্মের কিরাত গলত।
নতুন হুজুর একজন এলাকার একটা ছেলে ভালো হাফেজ হয়ে মৌলানা হয়ে আইসা নামাজে দাঁড়াইছে ইমামের পিছনে।
নতুন হুজুর একজন এলাকার একটা ছেলে ভালো হাফেজ হয়ে মৌলানা হয়ে আইসা নামাজে দাঁড়াইছে ইমামের পিছনে।
এখন তার কিরাত শুনে কয় স্থানীয় মুরব্বীদের, কাকা এতদিন তো ছোট ছিলাম, বুঝি নেই কই নেই, হুজুরও আমাকে মক্তবের হুজুর, এখন বলতেও কেমন লাগে হুজুরই পিছনে কিন্তু নামাজ হয় না।
এখন তার কিরাত শুনে কয় স্থানীয় মুরব্বীদের, কাকা এতদিন তো ছোট ছিলাম, বুঝি নেই কই নেই, আমাকে মক্তবের হুজুর, বলতেও কেমন লাগে, নামাজ হয় না।
এখন এই হুজুরি পিছনে নামাজ হয় না বিদায় হুজুরে পাল্টাতে হবে।
এখন এই হুজুরের পিছনে নামাজ হয় না বিদায় হুজুরে পাল্টাতে হবে।
এই কথাটা হুজুরে কে কবে?
এই কথাটা হুজুরে কে কবে?
বাবা তোকে হয় না, তোরা আর এক জায়গা পড়িয়ে বেড়া গিয়া এতদিন ধরে রইছে আমাকে মুরব্বী, ও আমরা খেদাতে পারবো না, উনি মরা পর্যন্ত আমাকে এই আকাম করতেই দাও,
বাবা তোকে হয় না, তোরা আর এক জায়গা পড়িয়ে বেড়াই গিয়া এতদিন ধরে রয়েছে আমাকে মুরব্বী, ও আমরা খেদাতে পারবো না, উনি মরা পর্যন্ত আমাকে এই আকাম করতেই দাও,
উনার মরা পর্যন্ত এই আকাম আমাকে নিয়ে করতে থাক, তোর ভালো না লাগে তুই ওই যে যা পীর বাড়ি মাদ্রাসায় পড়িয়ে।
উনার মরা এই আকাম আমাকে নিয়ে করতে থাকো, তোর ভালো না লাগে তুই ওই যে যা পীর বাড়ি মাদ্রাসায় পড়িয়ে।
এই লজ্জার কোনো দরকার নাই, এই কি বলা হয়, এই জাতীয় সম্মান প্রদর্শনের কোনো দরকার নাই।
এই লজ্জার কোনো দরকার নাই, এই কি বলা হয়, এই জাতীয় সম্মান প্রদর্শনের কোনো দরকার নাই।
কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদেহি করতে হবে নামাজের।
কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে নামাজের।
আপনি এ জায়গা স্বজন প্রীতি করে তার সাথে প্রীতি দেখাইয়া এই গলত ইমামকে আপনি স্থায়ী করে রেখেছেন, সে আমাদের লোক, সে আমাদের আপন, সে আমাদের এত কিছু করে রাখছে, এই সে বলার দিন নাই।
আপনি এ জায়গায় স্বজন প্রীতি করে তার সাথে প্রীতি দেখাইয়া এই গলত ইমামকে আপনি স্থায়ী করে রেখেছেন, সে আমাদের লোক, সে আমাদের আপন, সে আমাদের এত কিছু করে রাখছে, এই সে বলার দিন নাই।
আপনি এখনই ইমাম চেঞ্জ করেন, আর ইমাম সাহেব তাড়াতাড়ি নিজে চেঞ্জ হওয়ার চেষ্টা করেন, আপনি ওখানে জোর করে থাকার ইচ্ছা করেন না।
আপনি এখনই ইমাম চেঞ্জ করেন, আর ইমাম সাহেব তাড়াতাড়ি নিজে চেঞ্জ হওয়ার চেষ্টা করেন, আপনি ওখানে জোর করে থাকার ইচ্ছা করেন না।
যা বলতে চাইছি 2 নম্বর হলো কি?
যা বলতে চাইছি 2 নম্বর হলো কি?
ইউনিফর্ম, মুসলিম ইউনিফর্ম, ঠিক আছে তো?
ইউনিফর্ম, মুসলিম ঠিক আছে তো?
পোশাক জুমার দিনের 2 নম্বর সুন্নাত।
জুমার দিনের 2 নম্বর সুন্নাত।
1 নম্বরটা কি? গোসল।
1 নম্বরটা কি? গোসল।
2 নম্বরে মুসলিম পোশাক সুন্দর করে পরে যাবেন।
2 নম্বরে মুসলিম পোশাক সুন্দর করে পরে যাবেন।
3 নম্বরটা হলো অগদা অবতাকারা, একটু আগে আগে মসজিদে আসবেন।
3 নম্বরটা হলো অগদা অবতাকারা, একটু আগে আগে মসজিদে আসবেন, অন্যদিন জোহরের নামাজ পড়তে আসেন, জুমার দিন একটু আগে আসবেন, তাহলে 4 নম্বর সুন্নতটার পর আমল করা সহজ হবে।
অন্যদিন জোহরের নামাজ পড়তে আসেন, জুমার দিন একটু আগে আসবেন। তাহলে 4 নম্বর সুন্নতটার পর আমল করা সহজ হবে। চতুর্থ নম্বর সুন্নত কি?
চতুর্থ নম্বর সুন্নত কি?
অদানা মিনাল ইমাম, সাধ্য অনুযায়ী ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন।
ওয়াদানা মিনাল ইমাম, সাধ্য অনুযায়ী ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন, সাধ্য অনুযায়ী ইমামের কাছাকাছি বসার চেষ্টা।
সাধ্য অনুযায়ী ইমামের কাছাকাছি বসার চেষ্টা। কেন?
ইন্নার রাহমাতা তানজিলু আলা রুসিল আইম্মা সুম্মাল আকরাবু ফাল আকরাব। আসমান থেকে রহমত সর্বপ্রথম আল্লাহ তাআলা সমস্ত মসজিদের ইমামদের মাথার উপরে পাঠাইয়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। সুম্মাল আকরাবু ফাল আকরাব, এরপরে ইমামের থেকে পিছনের দিক যাইতে থাকে, যারা যত নিকটে হবে এই রহমত তারা তত বেশি পাবে, আগে পাবে। এই জন্য ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন। ইমামের কাছাকাছি বসতে যাই আবার যেন একটা মসজিদের মধ্যে গ্যাঞ্জাম সৃষ্টি করে দিয়ে। আজকে এই কথা, এই মশালা শুনিয়ে লাস্টে যে ফজিলত বলবো, শুনলে যুবকরা পিছিয়ে পড়বে না। আগামীকাল যুবকরা 11টার দিক যাইয়ে সামনের কাতারে বসে রয়েছে। এতদিন যারা 6 নম্বর কাতারে থাকে, আজকে শুক্রবারে যে সেই যুবকরা সব সামনের কাতারে। এখন এতদিন যে মুরব্বীরা সামনে বসতো তারা পিছিয়ে পড়ে গেছে। মসজিদের সভাপতি, মুতাওয়াল্লি, টাইলস দিছে উনি, ছাদের টাকা উনি দিছে, ইমামের বেতন দেয়, খাতি দেয়, পয়সা বেশি দেয়, তাকে একটা বেটু পাওয়ার আছে না? এই বেটু ভওয়ারালারা ইমামের পিছনে দাঁড়ায়। বেটু ভওয়ারালারা শুনে রেখে খেয়াল করেন, উচিত কথা কবরে মাসি, তাই আর একবার এলাকায় আসি আর না আসি খেয়াল করেন। ইমামের পিছনে বেটু ভওয়ারালা সপ্তাহে একদিনও প্রিয় নামাজ পড়তে আসে না, শুক্রবারে মুসল্লি আসে। ওনার নাম হলো শুকুর আলী মুসল্লি। এই শুকুর আলী মুসল্লি আসে ইমামের পিছনে যায় নামাজ এখান বিছে গোলগালে, ওনার জন্য জায়গা খালি থাকবে, আসতে আসতে বসবে, ওই সিট খালি থাকবে, কারণ উনি সাদের টাকা সব দিয়েছে, উনি টাইলস কিনে দিছে, উনি বড় ডোনার, উনি চেয়ারম্যান, উনি সভাপতি, উনি সেক্রেটারি না সেক্রেটারি, সেক্রেটারি আইসে ওই জায়গা বসবে, যায় নামাজ একখান বিছাইয়া গোলগালে বসে, এই জায়গা দখল করবেন। আপনি এই জায়গা দখল করবেন না। আপনি কি কোরআন শরীফ ভালোভাবে পড়তে পারেন? আপনার কি কেরাত শুদ্ধ আছে? ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ইমাম সাহেব যদি নামাজের ভিতরে দুই এক রেখাত হওয়ার পরে ইমামের বাইটাই ছুটে যেতে পারে, পারে কি পারে না? পারে। এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, শেষ মানে প্রথম রেখাতে সিজদায় গেছে, সুযোগ পাইয়া ফুস করে সরিয়ে চলে গেছে। এখন তো ইমামের অজু নাই। ইমামের অজু না থাকলে কি মুসল্লিকে আর নামাজ পড়াতে পারবে না? পারবে না। ইমাম অজু না, সরছে তো খালি ইমামের অজু, মুসল্লিকে তো অজু ছোটে নাই। ইমামের অজু না থাকলে তো মুসল্লিকে হবে না। আল্লাহ কয় মুসল্লি তোমাকে নামাজের কোনো সমস্যা নাই, যার যার জায়গায় দাঁড়া থাকো, আমি ইমামের ব্যবস্থা করতেছি। মশলা দিয়ে দিয়েছে, ইমাম সাহেব না আসে পিছনতে সরিয়ে চলে যাবেন, সামনেতে সরিয়ে চলে যাবেন, বরাবর পিছনে যে আছে তারে আপনার জায়গায় অ্যাসিস্ট্যান্ট ইমাম বানিয়ে দিয়ে যাবেন। আপনি মুসল্লি, মুতাআল্লি, সভাপতি, সেক্রেটারি, দুমসাক মৈথ, চেয়ারম্যান, আঞ্চলিক মাতুব্বার, বকলমে বুথা, ভিতরে জাল খাওয়া দিলে আলিফ বেরিও না, পোলো সাবালি এটা বা বেরিও না, কুরআন শরীফের কিচ্ছু জানেন না, আপনি পদমর্যাদা দখল করিয়া ওই জায়গায় এসে দাঁড়ায় রইছেন। এখন যদি ইমাম সাহেব আপনার হাত ধরে ওই ইমামের জায়গায় দাঁড়াই দিয়ে উনি সরিয়ে চলে যায়, আপনি কি করবেন বন্ধু? ইমাম সাহেব পাত দেশে তুমি আগিয়ে দিবা, ইমাম সাহেব সে ভাই তুমি দিবা পায়খানা করিয়া, তুমি ও জায়গায় দাঁড়াতে যাবা না। ও জায়গায় সমাজের যেই লোকটা হতে পারে ভিক্ষুক, গরিব, যত বড়ই কি বলা হয় দুর্বল হোক না কেন, সে যদি কোরআন শরীফ শুদ্ধ জানে তাহলে সেই লোকটা ওই জায়গায় দাঁড়াবে। কথা এসে গেল, বলে গেলাম। আজকে মসজিদে শুক্রবারে যেদিন যে যুবকরা সব সামনের কাতারে, এখন ওই পৈতে যারা বড় বড় মানে উল্লেখযোগ্য নেতা, এনরা সব মুরব্বীরা পিছিয়ে পড়ে গেছে। আর ওদিকে শুনছে যে ইমামের কাতার পিছনের কাতারে দাঁড়ালি পরে এই যে বিশাল নেকি, অগদা অক্তা করা দানা মিনাল ইমাম, ইমামের কাছে দাঁড়াতে হবে। এই জন্য ওই জায়গা দখল করার জন্য পিছনে এসে কাশ দিচ্ছে, তার মানে আমি আইছি তুই সরিয়ে বল। এই সংকেত দিয়ে মুসল্লি সরাইয়া ওই জায়গা দখল করলে ওই ফজিলত পাবা না। কাশাকাশি নাই, সংকেত দিয়া নাই, যাই এই ছেলে ওঠো, তুমি ওখান উঠে আসো, আমি ওখানে বসি, একটু ফজিলত নিতে যাও, তাহলে পাবেন না। আপনি এই টাইমে যাবেন যাতে ওই আগের জায়গাটা পান। যে আগের জায়গা পেয়ে গেছে সে পাইছে, এরপরে নিকটে কোনটা, এরপরে নিকটে কোনটা, যেটা নিকটে হবে ওই জায়গা বসবেন। সামনে ফাঁকা রেখে পিছনে ওয়ালের সাথে উটকা খাওয়া লাগে মতো এরকম হাঁটু উঁচুরে এরকম বাদাই শীতে রয়েছে। বারবার গড়ি দেয়, হুজুরের খুতবর বয়ান একটু লম্বা হয়ে যাচ্ছে, বারবার হুজুর টাইম মতো নামাজ পড়লে ভালো হয়। বিদেশের থেকে ছেলে 22,000 টাকা দামের ঘড়ি পাঠাইছে, সিকো 5 সোনালি, তামান সিঁড়ি দেখাতে হবে। হুজুর ঘড়ি আছে আমার কাছে। হুজুর একটা উচরে দেখা, আমারও একটা আছে। এক এরকম নতুন ভদ্রলোক লাঠির মাথায়, যাতে হ্যান্ড লাঠি না, লাঠির মাথা ছেলে বিদেশের থেকে বেশি স্বর্ণ পাঠাইছে, তা এখন লাঠি বানাইছে, তা লাঠির মাথা বান্ধাইছে সোনাই দিয়ে। এখন এই লাঠির যে বানায় স্বর্ণ দিয়ে বাঁধাইছে, ওটা তো মুঠির মধ্যে থাকে, অত আর দেখা যায় না, মুঠির মধ্যে থাকে। মাছ কিনতে যাইয়া যাইলে রে ওই সোনাও দেখাতে হবে, আবার মাছের দামও শুনতে হবে। লাঠিরে গুঁড়োই ওই স্বর্ণওয়ালা টুকু মাছের পর দিয়ে এরকম ঝুলোসের কাছে, এতনি এতনি মছলি কেতনি কেতনি কিমত, এই মাছ এই মাছ কয় টাকা দাম, ও আদ্য দেহালি তো তুমি লাঠি গুঁড়োই দেখাও কেন? যাইলি আবার ওই লক্ষ্য আছে যে লাঠির মাথায় সোনা দিয়ে বান্ধানো, ওর দাম তো সোনা মাকসাদ নয়, লাঠি আর সোনা দেখানোর উদ্দেশ্য। জাইলির আবার সামনে দিয়ে সাইড দিয়ে দাঁত সোনা দিয়ে বান্ধানো, ও বেক্সিমের একটা 20 রুপিয়া, তোর তো ওই জায়গা শোনা, আমার দাঁতেও শোনা। মসজিদে বসে ইমামরা গড়ি দেয়, হুজুর হুজুর নামাজের টাইম হলে টাইম নামাজ পড়েন। ইমাম সাহেব আমার কাছেও একটা আছে, আমার দাম 30,000 টাকা। টাইম আমি জানি, টাইম মতো নামাজ পড়াইলে তুমি দুদু এক রেখা ফেল করতে, একটু আজ লম্বা করছি বিদায় তুমি পাইয়ে গেছো। কোনো কথা কও কেন? মসজিদে ইন্তেজারুস সালাত লিস-সালাত কাস-সালাত, নামাজের জন্য অপেক্ষা করে চুপ করে বসে থাকলেও ইন্না তাইনা কুলহুদে দুই রাকাত নামাজ পড়লে যাই নাকি নামাজের অপেক্ষায় চুপ করে বসে থাকলেও ওই পরিমাণ টাইমে দুই দুই রাকাত নামাজের নেকি আল্লাহ দিতে। এত বিরক্ত ঠেকা, বিরক্ত ঠেকার কারণ আছে, কারণ বিড়ির নেশা এসে গেছে, সহ্য করতে পারতেছে না। জানলার কাছে যে বসে কিরা যেন রাস্তা দিয়ে যাওয়ার সময় দুমো একটু ছাড়িয়ে দিয়ে গেছে, তাই নাক দিয়ে একটু টাইনি কিছুক্ষণের জন্য একটা ভাব দিয়েছে।
ওরা মসজিদের মধ্যে তো ভালো ঠেয়ার কথা না। আয়াতুল কি দেখি করছি তা আল্লাহ জানে। আয়াতুল মুনাফিকে সালাসা, খেয়াল করেন হুজুর বলেন মুনাফিকের আলামত তিনটে। কয়টা? কবে না একটু মুনাফিকের আলামত, মুনাফিক চেনেন না? মুনাফিক, মুনাফিক চেনেন তো? মুনাফিক শব্দ, এ মুনাফিক চিনতে আলামত কয়টা? তিনটা। এক নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যে কথা কয়। এত বড় পাগড়ি, তিনের খাতা যে পাগড়ি বান্ধা, এ বিশাল জুব্ব একটা গায়ে তবলিগিতে আইছে, এত বড় দাড়ি, দাড়িতে মেহেদি লাগানো, গাড়ির উপরে যায় নামাজ, বগলে দস্তার খান, 500 দানার তসবি খটাস খটাস করে মারতে তালে, আবার কথায় কথায় মিথ্যে কথা আছে না এরকম? ভালো বলো আল্লাহ ওয়ালা, এটা মুনাফিক। এটা কি? ওয়াইজা তাকাল্লামা ফাজারা, ইজা ইজা ওয়াই ইজা তাকা ইজা ইজা কি বলা হয়? আয়াতুল মুনাফিকে সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা, ওয়াইজা ওয়াদা আকলাফা, ওয়াদা করে খিলাফ করে। দুই আছে না নাই? ওয়াইজা তুমি না খান, মুনাফিকের আলামত ওর কাছে আমানত রাখলে খেয়ানত করে বসে। নো টক বাট উস্কুত, কথা হবে না, আইসে গেছে কয়ে দিয়ে যাই, যা পড়ছিলাম তার একদিন কবর লাই বাসায়, আজকে ও থাক, ওগুলো থাক। তিন নম্বরে হলো ইজা তুমি না খান, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে। মসজিদের কেশিয়ার, মাদ্রাসার মোহতামিম সাহেব, মাদ্রাসার কেশিয়ার, প্রতিষ্ঠানের কেশিয়ার, ওয়ার্ডের মেম্বার, ওয়ার্ড ইউনিয়নের চেয়ারম্যান, যাদের কাছে জাতির আমানত, যাদের কাছে জনগণের আমানত সংরক্ষিত আছে, খুব অ্যালার্ট থাকবেন। বিশেষ করে ফতোয়ার কিতাবের ভিতরে খুঁজে দেখেন, উলামায়ে কেরামের কাছে জানেন, মসজিদের আমানত এটা আগুন, হাত দেবেন না, স্পর্শ করবেন না। কেশিয়ার সাহেবদের আমানতের মশলা একটু বলে দিয়ে যাই। যদি মসজিদের টাকা আপনার কাছে থাকে, সাপ্তাহিক খুচরো টাকা কালেকশন হয়েছে, অনেক হয়ে গেছে, এখন এই টাকারে আলাম বানাতে হবে, আস্ত বানাতে হবে। এত খুচরো টাকা থাকলে বয়ে নিয়ে বেড়ানো ঝামেলা, এইটা ইচ্ছে মতো একা একা বাজারে যাইয়ে দোকানের থেকে বাঙ্গাইয়া আলাম বানায় আনতে পারবেন না। এর জন্য কমিটির লোকের পরামর্শ নিতে হবে। খুচরোরে আলাম বানানো, আলাম রে খুচরো বানানো, এটা আপনার একার অধিকার নাই। আপনি যদি এটুকু করেন তা আপনার আমানতের খেয়ানত হবে। সেখানে আমাদের দেশের মসজিদের কেশিয়ার সাহেবরা মসজিদের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দেয়, মসজিদের টাকা দিয়ে ছেলে বিয়ে দেয়, মসজিদের টাকা দিয়ে নিজে বিয়ে করে, মসজিদের টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দেয়, মুসলমানির অনুষ্ঠান করে। পরে এসে কয় হুজুর আবারও ডাক্তার আনা লাগবে। কে? গত বছর মুসলমানি দিয়েছে, সে মুসলমানি ঠিকই নেই, আবারও দিতে হবে। কে টেকবে কা? তুমি মসজিদের টাকা দিয়ে ছেলে মুসলমানি দিয়েছো, ওইটাই নাকি? হুজুর মাইয়ে বিয়ে দিয়েছিলাম মসজিদের টাকা দিয়ে, তাই 100টাই 3 চিল্লে ফাটাই দিয়েছে, 3 তালাক দিয়ে বাড়ি। মসজিদের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিছিস, বিয়ে টেকবে না। মসজিদের টাকা দিয়ে নিজে বিয়ে করছিস, বৌতি তোরা ডিভোর্স দিয়ে এটি চলে যাবে। মসজিদের টাকা দিয়ে দোকানের ক্যাশ বানাইছো, দোকানে আগুন লাগবে। মসজিদের টাকা দিয়ে ঘরে ছাদ দিছো, ছাদের পর ঠাটা ভরিয়ে শেষ হয়ে যাবে। এটা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, আগুন খাওয়ার মতো, আগুন খাওয়ার মতো। ওয়াইজা তুমি না খান, আমানতের খেয়ানত করে মুনাফিক। এরপর আরেকটা হলো ওয়াইজা তাকাল্লামা ফাজারা, কথায় কথায় ফাটার মতো কাজ আয়।
কাজায় গালাগালি করে, বকানি দেয়।
গালাগালি করে, বকানি দেয়।
এই বাংলাদেশের যত বড় নেতা, নেতা বড় হওয়ার জন্য বেশি বকাবকি শিখতে হবে।
এই বাংলাদেশের যত বড় নেতা, নেতা বড় হওয়ার জন্য বেশি বকাবকি শিখতে হবে।
ধমাধম করে পাঠার মতো 8টা 10টা মারিয়ে দিতে পারলি জনগণ ভয়তে কাঁপত, বাবা বাগা নেতা।
ধমাধম করে পাঠার মতো 8টা 10টা মারিয়ে দিতে পারলি জনগণ ভয়তে বাগা নেতা।
অথচ আল্লাহ নবী কয় ওটা ফাসেক।
অথচ আল্লাহ নবী ওটা ফাসেক।
ওটা কি?
ওটা কি?
ওটা ফাসেক। একটু কান না, ওটা কি?
ওটা ফাসেক। একটু না, ওটা কি?